ওম নমো ভগবতে বাসুদেবায়। উৎপন্না একাদশীর পবিত্র দিনে বাড়িতে নিয়ে আসুন এই একটি ফল এবং তা ভগবান নারায়ণকে অর্পণ করুন। পূর্ণ হবে মনের সকল ইচ্ছা, দূর হবে সকল বাধা বিঘ্ন। নমস্কার বন্ধুরা, আগামী 15ই নভেম্বর উৎপন্না একাদশী পালিত হচ্ছে। এটি কিন্তু অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ক্যালেন্ডারে এটি কার্তিক মাস দেখাচ্ছে, এটি তিথির বিচারে এবছর কার্তিক মাসে পড়েছে, কিন্তু এই উৎপন্না একাদশী ব্রত অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই তিথিতে একাদশী দেবীর উৎপত্তি হয়েছিল। শাস্ত্র মতে উৎপন্না একাদশী ব্রত সঠিক নিয়মে পালন করলে পাপ মুক্তি সম্ভব। উৎপন্না একাদশী পালনের নিয়ম এবং যাবতীয় খুঁটিনাটি তথ্য আজকের এ পর্বে আপনাদের জানাবো বিস্তারিত। নমস্কার দর্শক বন্ধুরা, সিংহরায় ডোরবেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের এই আলোচনা শুরু করছি। আশা রাখি সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভালো আছেন। হিন্দু ধর্মে একাদশী তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এর ব্রত পালন সর্বাধিক ফলদায়ী। বছরে মোট 24টি একাদশী পালিত হয়। সমস্ত একাদশী নিজের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই উৎপন্না একাদশী অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই তিথিতে শ্রদ্ধা ভক্তি ভরে জগৎপালক ভগবান শ্রী বিষ্ণুর পুজো করলে তার অশেষ আশীর্বাদ আপনার সংসারে সর্বদা বর্ষিত হবে। এই তিথিতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পুজো করলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির বাস হয়, দারিদ্র্য দূর হয়। বন্ধুরা জানেন কি, এই একাদশী ব্রত চতুর্মাসের পরের প্রথম একাদশী। পৌরাণিককালে এই দিনটি দেবী একাদশীর উৎপত্তির সঙ্গে যুক্ত। ভগবান শ্রীকৃষ্ণের পরম মিত্র সুদামা উৎপন্না একাদশী ব্রত পালন করেছিলেন। এই ব্রতের সুপ্রভাবে রাজ্যের পাশাপাশি তিনি পুত্র লাভ করতে পেরেছিলেন। সমস্ত একাদশীর মধ্যে এই ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান বিষ্ণুর অংশ থেকেই একাদশী দেবীর উৎপত্তি। পৌরাণিক কাহিনী অনুযায়ী মূর নামক এক দৈত্যের সঙ্গে ভগবান বিষ্ণুর ভীষণ যুদ্ধ বহু বছর ধরে চলতে থাকে এবং সে যুদ্ধে কিছুটা সময় ক্লান্ত হয়ে ভগবান বিষ্ণু একটি গুহায় যখন বিশ্রাম নেন, তখন মূর সেই দৈত্য মনে করেন ভগবান বিষ্ণু ঘুমিয়ে রয়েছেন এবং সে সময় সেই দৈত্য ভগবানকে আক্রমণ করতে প্রস্তুত হয়। ঠিক সে সময় শ্রী বিষ্ণুর দেহ থেকে এক দিব্য স্বরূপা দেবীর উৎপত্তি হয়। তিনি যুদ্ধে সেই মূর নামক দৈত্যের বধ করেন। এতে ভগবান নারায়ণ প্রসন্ন হয়ে দেবীকে একাদশী নাম দেন, কারণ একাদশী তিথিতে ওই দেবীর উৎপত্তি হয়েছিল। পাশাপাশি এও আশীর্বাদ দেন, যারা দেবী একাদশীর পুজো করবে, একাদশী ব্রত পালন করবে, তারা জগতে সর্বসুখ সৌভাগ্য লাভ করবে, শ্রী হরি কৃপা লাভ করবে। তখন থেকে একাদশী ব্রত শুরু করা হয়। উৎপন্না একাদশীর পবিত্র দিনে সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নিন। তারপর শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরঘর পরিষ্কার করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সবার প্রথম ভগবান বিষ্ণুর প্রতিমার অভিষেক করুন। নারায়ণকে গোটা সুপারি, গোটা নারকেল হলুদ ফল, গোটা লবঙ্গ, পঞ্চামৃত, অক্ষত অর্থাৎ আতপ চাল, হলুদ মিষ্টি ও শ্বেত চন্দন অর্পণ করুন। হলুদ ফলের মধ্যে অবশ্যই কলা নিবেদন করবেন। তাই এই তিথিতে বাড়িতে কলা আনুন, এটি সৌভাগ্য সূচক। এটি এই বিশেষ তিথিতে ভগবান শ্রী নারায়ণকে আপনি নিবেদন করলে আপনার মনের সর্ব ইচ্ছা পূর্ণ হবে, বৃহস্পতি গ্রহের সুপ্রভাব লাভ করবেন। অবশ্যই ভগবান নারায়ণকে তুলসী নিবেদন করবেন। এই তিথিতে ভগবান নারায়ণের এইভাবে পুজো করলে বিশেষ ফল লাভ করবেন। পাশাপাশি এই তিথিতে মা লক্ষ্মীরও পুজো করবেন। পুজো শেষে ধূপ দীপ দেখিয়ে আরতি করবেন। তুলসী গাছের বিশেষ পুজো করবেন। ভগবান বিষ্ণুকে তুলসী নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী ছাড়া শ্রী বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। পুজো শেষে ভগবান বিষ্ণুর আরতি করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। বন্ধুরা, উৎপন্না একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করতে এই দিন শাস্ত্র মতে দানের গুরুত্ব অপরিসীম। তাই নিজের সাধ্য অনুযায়ী এই দিন সকলেরই স্বল্প হলেও দান করতে হয়। এতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে। এই দিন অসহায় দুস্থ ব্যক্তিদের নতুন শীত বস্ত্র দান করুন, এতে দীর্ঘায়ু লাভ করবেন। তিলের দান ব্যক্তিকে পুরনো রোগের হাত থেকে নিষ্কৃতি দেয়। তাই চাইলে একটু হলেও ভগবানকে স্মরণ করে এই দিন আপনারা তিল দান করতে পারেন। এছাড়াও খাদ্যের মধ্যে দান করতে পারেন বিশেষভাবে বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, সবজি, দুধ এবং ঘি, বাদাম ইত্যাদি। একাদশী করলেই যে কেবল নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, পিতা মাতা যদি কর্মদোষে নরকবাসী হন তবে সে ব্রতী তার ব্রত ফলে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। তবে খেয়াল রাখবেন, একাদশীতে পঞ্চরবিশস্য বিশেষ করে অন্ন ভোজন সম্পূর্ণ নিষিদ্ধ। তাই এই তিথিতে অন্ন ভোজন করলে যেমন অপরাধ, অপর কাউকে অন্ন ভোজন করানো সম অপরাধ। সে কারণেই শাস্ত্রমতে নির্দেশ দেওয়া হয়, একাদশী তিথিতে বিশেষ প্রয়োজন ও পরিস্থিতি ছাড়া কখনোই অন্ন দান করা উচিত নয়। এই কাজ থেকে বিরত থাকতে হয়। তবে একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে সকালবেলা স্নান করে পারণের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে সেই ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রতের পালন সম্পন্ন করবেন। এইভাবে একাদশী ব্রত পূর্ণরূপে পালন করলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। শুভ উৎপন্না একাদশী। আজকের এই পর্বের নিয়মগুলি পালন করলে নিশ্চিতরূপে হরিকৃপা লাভ করবেন। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। ধন্যবাদ, নমস্কার। harekrishna, রাধে রাধে।